আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন নদীর পাড়ে মাছ মারতেছে ভাইয়েরা। ভাই মাছ পান
মোটামুটি ভাই
মোটামুটি?
মারি না তো,
রেগুলার মারেন নাকি না?
বাসায় আছি তো কাজের থেকে, এই কারণে আর কি বাসা থেকে খাওয়ার মাছ মারবে মারতে আসছি।
খাওয়ার মাছ, আচ্ছা ঠিক আছে মারেন। বড় মাছ পাওয়া যায় না সব ছোটই?
পুরি মাছ,
সব ছোটো পুঁটি মাছ।
পুরি চিপড়া, হ্যাঁ তাহলে তাহলে
চিরকা পুঁটি। দেখি ভাই মাছ কি মাছগুলো পাইছেন দেখেন। ও মাছগুলো তো সুন্দর মাছ, সব দেশি মাছ। হ্যাঁ ভাইয়ের বাসা কি এইখানেই নাকি?
হ্যাঁ এখানে বেশি বাড়া
নিশিপাড়া। এটা ভাই কি জাল কয়টা রে?
এটা ভাই খাওয়া জাল।
থাপা জাল। এ ভাই উঠছেই তো, ভালোই তো উঠছে দেওয়া যাইতেছে, আলহামদুলিল্লাহ ভালোই মাছ উঠছে দেখছেন।
উঠে উঠে মাছ উঠে
হ্যাঁ মাছ ভালোই উঠে তাহলে। হ্যাঁ বাহ, ঝিনু করছে দেওয়া যায় অনেক। এমনি বড় পুরি পাওয়া যায় না ভাই? পাওয়া যা।
আছে। এখন নদী পানি কমে গেছে না, মাছ এখন একটু ইয়ে আছে, এটা উজানে আছে।
উজানে আছে।
বাইরে এলাম হইলে আব্বা কইতেছে আমি আব্বারে কই আর কি বাইরে হইছি যে মাছ মারে বাসার তো কাজে গেছি না,
হুম হুম না ভালো হয়েছে।
খাওয়ার মাছ মারে আনি এর দিকে
আরে ভাই এগুলো মাছ কি আপনি কিনে পাইবেন? হ্যাঁ টাকা দিয়ে তো পাওয়া যায় না মাছ, এগুলো পাওয়া যায় না ঠিক পাওয়া যায়, কিন্তু এগুলো মাছ পাওয়া যায় না।
তা তো নাই, এটা পাওয়া যেত না, এটা নিজে ধরে নিতেছি সুস্বাদু।
পাওয়া যাইব? হ্যাঁ। আবার আরেকটা ব্যাপার হইতেছে, আপনি মাছ মারতেছেন এটা কিন্তু মনের ভিতরে একটা আনন্দ লাগতেছে। আপনি মাছ ধরতেছেন এটাই আমার কাছে খারাপ আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে। তা আপনি মারতেছেন, আপনার কাছে কিরকম লাগার কথা?
মাছ মারার কিন্তু একটা শখ আছে, সবাই মাছ মারতে পারে না।
হ্যাঁ ভাই। যাই হোক, আরেকটা লোক দেখলাম বয়স্ক লোক ওই দিক দিয়ে মারতেছে, ওইলে বেশি পাইছে না। বাহ সুন্দর সুন্দর মাছ। এই যে একটা পুঁটি মাছ, এই যে আরেকটা, এই যে কয়েকগুলো আছে। হ্যাঁ
মেলাডি আছে।
এই যে, এই যে সামনে আরো আছে, এই যে।
কারোল এবাদুল ভাই দন্তে চা খায়া পরে নদী পারে এবার বুঝছস,
এই যে ভাই আরেকটা।
নদী বাড়ি হিন্দা।
পরে যদি কয়েকটা ডেলা মেলা পাই।
এমনি কি এই যে একটা ট্যাংরা টুংরা পাওয়া যায়
না, ট্যাংরা টুংরা না, আমি আইসি কয়েকটা ডেলা মাছের আশা আর কি।
ডেলা মাছ,
ডেলা ডেলা পাওয়া গেলে কি ভাজি ভুজি খাওয়া যাইতো।
বাহ ভালো। নদীর পাড়ে মাছ মারলে অন্যরকম একটা ফিলিংসই থাকে নাকি?
হুম,
আবার ফেলাইবেন? ঠিক আছে ফালান
দুইটা একটা দিয়ে
দেখি। এটাই শেষ না আরেকটা দিবাইন?
আরেকটা
যাক,
এটা ডুবলে মরবো নাকি? হ্যাঁ, কাজ করুক, আমরা কাজ করি।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আপনারা কাজ করেন, হ্যাঁ হ্যাঁ কাজ করুক।
মরবার গেলে তো বাঁচাই আমি।
রাস্তা টিয়ার 300।
I ready হুদাই কো ফিস্টিং করে ফিস্টিং লগে টিয়া থাই না
এবারে তো দেখা যাইতেছে বেশি উঠছে না মনে কই।
না, নিজেকে যদি থাকবো ভাই এড়িয়ে উঠবো, পেলে লাভ নেই।
হুম
একবার উঠবো একবার উঠতো না, এরকম জাল ভরে দেবো।
হুম হুম না উঠছে একবার, খারাপও না। nodir mass বিশাল এগুলা মাছ। আল্লাহু আকবার। ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটাকে প্রেস করে দিবেন, আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।